আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরের কিন্তু সকলে অবগত আছেন যে বিশাল বড় একটা তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটার কিন্তু সতেরোশো প্লাস আঠারোশো কাছাকাছি শূন্য পদ ছিল বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের। এর মধ্যে তিন চারটা পদের পরীক্ষা আগামী মাস, যে জুলাই, এটা জুন চলতেছে, জুলাই আগামী মাসের পদের পরীক্ষা হবে। বেশ কিছু পদের পরীক্ষা হবে, ধাপে ধাপে পরীক্ষা তারা নিবে এবং এখানে শীঘ্রই কিন্তু আপনাদের ফোনে মেসেজ যাবে, ডেট পড়বে। পরীক্ষা কিছু পদের পরীক্ষা এমসিকিউ লিখিত হবে এবং কিছু পদের পদের পরীক্ষা শুধুমাত্র লিখিত এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। তাই কোন পদের পরীক্ষা কিভাবে হবে সকল বিস্তারিত বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, আর অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পাবেন ভিডিওর মধ্যে। আপনারা একটু দেখতে পারেন, আমরা চলে যাই। এখানে বেশ কতগুলো পদ ছিল, উপপরিদর্শক চারশো উনত্রিশটি, সাতলিপিকার কাম কম্পিউটার, সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার, উচ্চমান সহকারী অডিটর এবং হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, তারপর ল্যাব টেকনিশিয়ান মেকানিক্যাল, তারপর আপনার এখানে ছিল ইলেকট্রিক ইলেকট্রিক্যাল ফোরম্যান, সহকারী উপখাদ্য পরিদর্শক অপারেটর, সহকারী ফোরম্যান, তারপর ছিল ইলেকট্রিশিয়ান পদ ছিল, ড্রাইভার পদ, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষিক, ডাটা এন্ট্রি বা কন্ট্রোলার, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, তারপর আপনি ছিল এই যে এস্টাবেটর সর্দার ছিল, বেকিক্যাল মেকানিক, তারপর সহকারী mill wright, mill operator, silo operator, sprayman, এই পঁচিশ ক্যাটাগরি নিয়োগ ছিল। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এখানে একটু খেয়াল করবেন, এখানে যে প্রথম নিচ থেকে sprayman, silo operator, mill operative, sorry একটু ভুল বলছি ভাই, তার জন্য দুঃখিত, স্প্রেম্যান, সাইলো অপারেটিভ, তারপর রয়েছে মিল অপারেটিভ, তারপর সহকারী মিল রাইট, তারপর রয়েছে এই যে এক দুই তিন চার, এই নিচের পদগুলো পরীক্ষা সবার আগে হবে। আবারও বলে দিচ্ছি ভাই, এই যে নিচের পদগুলো পরীক্ষা সবার আগে হবে, সবার আগে হবে নিচের পদগুলো, পরদের পরীক্ষাগুলো আগে হবে, ধারাবাহিকভাবে নিচ থেকে আস্তে আস্তে উপরে হবে। এখন যতটুকু জানা গেছে স্প্রেম্যান, সাইল অপারেটিভ অপারেটিভ এবং মিল অপারেটিভ, সহকারী মিল রাইট, এইগুলো পরীক্ষা ছোট পদের পরীক্ষা যেগুলো রয়েছে, যেমন উনিশতম উনিশতম গ্রেডের পরীক্ষা, এগুলা আপনার সরাসরি লিখিত নিতে পারে। তারপর উপরে যে বড় বড় পদগুলো রয়েছে সেগুলা লিখিত এম সরি এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা, যেগুলো প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে সেই ধারাবাহিকভাবে এইভাবে পরীক্ষাগুলো নেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যাবলী, বিষয়াবলী আমাদের এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।